এখনো বড় হইনি আমি ছোট আছে ছেলে মানুষ বলে দাদার অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে দাদা তখন পড়তে যদি না যায় পাখির ছানা কষে কেবল খাঁচায় তখন তারে এমনি বকে দেব বলবো তুমি চুক্তি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্ট ছেলে বাবার মতো বড় তখন নিয়ে দাদার খাঁচা খানা ভালো ভালো পুষব ছানা। সাড়ে দশটা যখন যাবে বিজে তারা ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া গুরু মশাই দাওয়াই এনে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে তিনি যদি বলেন সেলেট কোথা দেরি হচ্ছে বসে পড়া করো আমি বলবো খোকা তো আর নেই হয়েছে যে বাবার মতো বড় গুরু তখন কবে, বাবু মশাই আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল করো না মেলা রথের দিনে খুব যদি ভিড় হয় একলো যাব করব না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে চড়ো বলবো আমি দেখছো নাকি মামা হয়েছে যে বাবার মতো বড় দেখে দেখে মামা বলবে তাই তো খোকা আমার শেখো কারণ গঙ্গা স্নানের পরে শুনিনে ঘরে তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে মা দেখি তাই বলবে তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন ধরো কত বড় ফুরোই যদি টাকা ফুরোই খাবার যত চায় মা এনে দেব আবার আশিনেতে পুজোর ছুটি হবে মেলা বসবে গাজন তলার হাটে বাবার নৌকো কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাববে সোজা সুজি খোকা তেমনি খোকাই আছে বুঝি ছোট ছোট রং বলবে আমি বলবো দাদা পড়ুক আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যে ছোট মাপ জামার পড়তে গেলে আট